ও ইয়েস ইয়েস ইয়েস।
আরো দাও, আরো দাও।
এ কি বলে রে মানা, সে এক ঘন্টা ধরে করছি, বলে আরো দাও আরো দাও।
কি হলো, কি বিড়বিড় করছো? বেশি বিড়বিড় না করে আরো করো।
হ্যাঁ হ্যাঁ করছি করছি। ও ইয়েস ইয়েস ইয়েস।
যা মানে মনে হয় মরে গেল। না, এই জীবনে কি আমাকে সন্তুষ্ট করতে পারলো না? জীবন্ত অবস্থাতেও করতে পারলো না, আর মরার পরেও করতে পারলো না। তুই মরে গেছিস তো কি হয়েছে, আমি আবার নতুন কোনো সন্ধান করে নেবো। যাই, আমি এখন আবার সেই বাঁশ বাগানে ফিরে যাই।
আসুক আগে শয়তান ছাগলটা, হচ্ছে ওর।
এবার এ বাবা এখানে কি করছে, তা আবার এত সকালে? দাঁড়া, চুপচাপ কেটে পড়ি।
ওই বোকাচোদার ছাগল, কোথায় পালাচ্ছিস আমাকে দেখে? চুপচাপ পালিয়ে যাচ্ছিস? তুই কি ভাবলি আমি তোকে দেখতে পাইনি?
হ্যাঁ ভগবান, সেই দেখতে পেয়ে গেল। না না, তোমাকে দেখে পালাবো কেন, আমি একটু বাইরে যাচ্ছিলাম।
শালা বাপকে মিথ্যে কথা বলছিস? সারা রাত সারাদিন বাড়িতে ছিলিস না, এখন আবার বলছিস বাইরে যাচ্ছি। কোনো তো কাজ টাজ করিস না, আর সারাদিন টোটো করে ঘুরে বেড়াস আর মেয়েদের পেছনে লাগিস।
शाबाश बेटा।
কোন মেয়ের বাপ তোর জন্য মেয়ে দেবে রে?
মেয়ে দিতে হবে না, তুলে নিয়ে আসবো।
বোকা চোদা হত ছাড়া, বাবার সঙ্গে এরমভাবে কথা বলতে লজ্জা করলো না?
কেন, তুমি তো বলো যে আমার কোনো লজ্জা শরম বলে কিচ্ছু নেই।
দূর হতভাগা, তুই কাল হয় আমার সঙ্গে কাজে যাবি, নাহলে ঘর থেকে বেরিয়ে যাবি।
তোমার সঙ্গে চাপরাশি কাজে যাওয়ার থেকে বাইরে বেরিয়ে যাওয়া ভালো। এ কি বলে ফেললাম।
ঠিক আছে, তবে যা, এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যা।
হ্যাঁ যাচ্ছি, এক্ষুনি বেরিয়ে যাচ্ছি, আর কোনোদিন ফিরে আসবো না।
হ্যাঁ যা যা, তোর কত মুরদ আছে আমার জানা আছে। সেই তো ফিরে এখানেই আসতে হবে।
আর কি হবে, এই নিজের জায়গায় ফিরে এসেছি, দেখি কোনো শিকার ফাঁসাতে পারি কিনা। ও আমার কত সাধের জায়গা রে। দেখ আমাকে এইভাবে বলা তো, আমি আর কোনোদিন বাড়িতে ফিরে যাব না। এবার বুঝতে পারছি poltu কেন ঘর বাড়ি ছেড়ে বাইরে কাজে গেছে। সব বাপগুলো তাহলে একরকম, কেউ বোঝে না আমাদের ব্যাপারটা। কিন্তু আমি হাঁটতে হাঁটতে কোথায় চলে এলাম, আর অনেক রাতও হয়ে গেছে, আর কি করি? যা হবে হোক, এখানে একটু বসে রেস্ট নিই, অনেক কষ্ট হয়েছে। আহ, এই ছোট গাছটা একটু হেলান দিয়ে বসি, অনেক কষ্ট হয়েছে। আহ, বাঁশ বাগানের ঠান্ডা হাওয়ায় মনটা জুড়িয়ে গেল। ওই একটা মাল এসছে, দেখি ওকে পটাতে পারি কিনা।
একই রে বাড়া, কোনো মেয়ের হাসির আওয়াজ বলে মনে হলো। হ্যাঁ, তো মেয়ের মুখ থেকে কি ছেলে হাসি বেরোবে? হ্যাঁ, কে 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 তুমি? এত রাতে এখানে কি করছো? তুমি মানুষ নাকি পেতনি? আমি তো পেতনি গো, তোমাকে খেতে এসেছি। আমি মুঝে বাঁচালো। দূর পাগলা, আমি তো মজা করছিলাম। ও আয় তাই বলো, আমি তো ভাবলাম আজকের পর থেকে আর মা বাবাকে দেখতে পাবো না। তাকে তুমি এখানে কি করে এলে? আমার নাম চম্পা, আমি কাজে গিয়েছিলাম। আমি প্রতিদিন এখান থেকেই যাই, আজ আসতে দেরি হয়ে গেল। আমরা বাড়া কাজ পাই না, এ বলছিল এ নাকি কাজে গিয়েছিল। তা কোথায় কাজে গিয়েছিলে শুনি? ওই পাশের শহরে একটা কোম্পানি আছে, ওইখানে কাজে যায়। আর বাবা প্রতিদিন বিয়ের কথা বলে বলে ওই জন্য দেরি করে ফিরি। কেন, তুমি কি বিয়ে করতে চাও না? হ্যাঁ, আমি তো বিয়ে করতেই চাই, কিন্তু মনের মধ্যে কাউকে খুঁজেই পাই না। তা কিরকম ছেলে পছন্দ তোমার? এই তোমার মতো একজন হলেই চলবে। আমাকে বিয়ে করবে? ওরে শালা, এ বলে কি, কোনো মেয়ে আমাকে ভাও দেয় না, মেয়ের বাপেরাও আমাকে ভাও দেয় না, রে বলে কি যে বিয়ে করবে। তুমি যদি চাও আমরা বিয়ে না করে একসাথে থাকতে পারি, সবাই জানবে যে আমাদের বিয়ে হয়ে গেছে। এবার এ তো আরো শোনাই সোহাগা রে। কিন্তু সুন্দরী, আমি তোমাকে খাওয়াবো কি? আমি তো কিচ্ছু করি না, শুধু ঘুরে ঘুরে বেড়াই। কিচ্ছু করতে হবে না, আমি তো কাজ করি, আমি তোমাকে খাওয়াবো। শুধু আমাকে করলেই হবে। সেটা তো আমি ভালোভাবেই পারি। তাহলে চলো তোমার বাড়ি। কিন্তু তোমার বাবা, তোমার বাবা কিছু বলবে না? না না, আমার দিকে দেখার মতো ওনার টাইম আছে? চলো আমরা এখন যাই। তুমি তোমার জানিস না তুই কাকে নিয়ে যাচ্ছিস? মা, ও মা।
হুম, যাচ্ছি, দাঁড়া দাঁড়া, তো চেল্লাচ্ছিস কেন? কি হয়েছে কি? সাত সকালে তো চেল্লাচ্ছিস কেন? ও মা কেলটু, এটা কে রে? কি মিষ্টি দেখতে।
মা, এটা তোমার বৌমা।
কি বললি poltu, তুই আমাদেরকে না বলে বিয়ে করে নিয়েছিস?
না মা, সেরকম কিচ্ছু না। বাবা তো কাল আমাকে বার করে দিয়েছিল কোনো কাজকর্ম করি না বলে, আর কেউ কোনো মেয়ে দেবে না বলে। কিন্তু এই রাস্তায় গিয়ে বাঁশবাগানে বসেছিলাম, তারপর এ কাজ থেকে আসছিল, এর সঙ্গে দেখা হলো, এ আমাকে অফার দিল, তাই বিয়েটা করে নিলাম। যাও গিয়ে মাকে প্রণাম করো।
থাক মা থাক, আর প্রণাম করতে হবে না। সুখী হও মা। তা মা, তোমার নাম কি?
আমার নাম চম্পা।
বাহ বাহ, বেশ ভালো নাম। কিন্তু poltu, তোকে আমি ক্ষমা করবো না, তুই আমাকে না বলে বিয়ে করে নিয়ে এসেছিস তো। কিন্তু বৌমা খুব ভালো হয়েছে, তাই তোকে কিছু বললাম না। আচ্ছা ঠিক আছে, তোরা এখানে থাক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, দেখি কিছু বাজার টাজার করে আনতে পারে কিনা।
আচ্ছা ঠিক আছে মা। আমার সোনা মা, আমার সোনা মা।
এই সুযোগ, দেখি আমি আমার খেল শুরু করে দিই। কি গো, বাড়িতে তো কেউ নেই, চলো হবে নাকি? এ তো দেখছি মানে আমার থেকেও অ্যাডভান্স। হ্যাঁ হবে তো হবে, চলো চলো চলো, পাশের কামরাতে বিছানা আছে। এক্ষুনি হয়ে গেল। দূর হ বোকাচোদা, দূর বানা, যাই গিয়ে বাইরে থেকে একটু ঘুরে আসি, বিকেলের দিকে আসছি। দূর বানা, এ তো বুড়ো চোদার থেকেও খারাপ বেরোলো। আমি ভাবলাম ইয়ং ছেলে করতে করতে পারবে, এ তো মনে হয় একটুখানি তো ফুস। যাই আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। সেই বিকেল হয়ে গেল, কখন গিয়েছে এখনো ফেরার নাম করছে না। গেল কোথায় কেলটুটা? এতক্ষণ পর আসার টাইম হলো। ওই একটু বাইরে ঘুরছিলাম, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম। তুমি ওখানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ আর আমাকে একলা রেখে দিয়ে গেছে ওখানে। না না শোনা, এরম ভাবে বলছো কেন? মা কোথায়, বাড়িতে নেই? না, উনি একটু পাশের পাড়াতে কার বাড়িতে গেছে। বেশ তো এসেই যখন গেছো, যেটা বাকি রয়ে গেছিল ওটা করবে চলো। আমি আবার কি বাকি রেখে গেলাম? আরে যেটা করতে করতে চলে গেলে সেটার কথা বলছি। চলো করবে চলো। এ এখন করবে? হ্যাঁ চলো, বাড়িতে কেউ নেই। আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি। তোমার কোথাও যেতে হবে না, তুমি আমার সঙ্গে চলো। না যাব না, আমি যাব না। হুম, জীবনটা গেল। যাই এবার ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে পালাই, পরে কথা পরে দেখা যাবে। রাতে তাড়াতাড়ি চলে আসবে, আজ আমাদের প্রথম রাত না।
লাট্টুদা শুনেছো, আমাদের কেলটু নাকি বিয়ে করে নিয়েছে?
হ্যাঁ রে মারা, তাই তো শুনলাম।
লাট্টুদা ওই মালটা পর্যন্ত মেয়ে পেয়ে গেল, আর আমরা কিছু পেলাম না।
হ্যাঁ তা যা বলেছিস। আরে বল্টু, আমি কি সত্যি সত্যি দেখছি নাকি? এ কি সত্যিই আমাদের কেলটু নাকি?
হ্যাঁ মা, তাই তো মনে হচ্ছে।
আরে লাট্টু তো আছে, তোমরা এখন?
আরে এ ল্যাওড়া, এ তো সত্যি সত্যি কেলটু রে।
হ্যাঁ গো দাদা, আমি সত্যিই কেলটু।
তাহলে ল্যাওড়া তুই নাকি আজ বিয়ে থা করেছিস, এ কিছু খাওয়া টাওয়া?
হ্যাঁ মারা, আজ পার্টি হবে।
দূর লেওড়া, এ তো এখানে এসে ফেঁসে গেলাম, পকেটে তো ফুটো পয়সাও নেই।
কী রে, কী হলো, কী সব ভাবছিস? তোর তো মারা আজ বিয়ে হয়েছে, তুই এখানে এসে ঘুরপাক খাচ্ছিস কেন? তুই বাড়িতে যা, আমি জানি তোর পকেটের অবস্থা, তোর পরে টাকা হলে তুই খাওয়াবি।
Thank you লাট্টুদা, তুমি তো সব বোঝো।
আরে বাড়া, আমরা তো মজা করছিলাম তোর সাথে। যা যা এখন বাড়ি যা।
লাট্টুদা, ও পার্টি দিল না, তাও তুমি ছেড়ে দিলে?
বেচারা কি আর করবে, ইনকাম তো নেই ওর, বিয়ে থা তো করে নিয়েছে, এবার কে কি করে দেখবি।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, বাদ দাও।
কি রে মারা, এ আজও এখানে? কি কেসটা বলতো বল্টু? বিয়ের মানে সাত দিন হয়ে গেল, রাতের বেলা করে বাড়ি যায় না, কি হচ্ছে এইসব?
চলো ওকে গিয়ে জিজ্ঞাসা করে নি।
কি রে কেলটু, কি করছিস?
না না না, আমি বাড়িতে যাব না, কিছুতেই যাব না।
আরে কেলটু, আমরা রে আমরা।
ও তোমরা, তাই বলো।
কি রে কেলটু, তুই সেই এক সপ্তাহ ধরে বাড়ি যাচ্ছিস না রাতে করে, কি কোনো কিছু সমস্যা হয়েছে নাকি?
সে কি আর বলবো লাট্টুদা, কি বলবো আর নিজের ঘরের কথা, নিজের বউয়ের কথা। সে মেয়ে নাকি অন্য কিছু, তার কি হয়েছে কেই জানে। তাকে যত করো তাও হয় না, সারাক্ষণ শুধু করো করো করতে থাকে। এইভাবে করলে কি আর জীবন থাকে?
এ, কি বলছিস রে মারা, এরকম হয় নাকি? চল তো গিয়ে কি হয়েছে দেখি, চল তো গিয়ে কি হয়েছে দেখি।
ও লাট্টুদা, লাট্টুদা,
আরে মারা, তুই এত ভয় পাচ্ছিস কেন? তোর আবার কি হলো রে?
আমার কিছু হয়নি লাট্টুদা, আমার কিছু হয়নি।
তাহলে মারাটা কি হয়েছে খুলে বল না।
আরে লাট্টুদা, তুমি এই খবর শোনোনি? এইরকম নাকি তিন চারটে ঘটনা ঘটেছে। বরকে নাকি কড়িয়ে কড়িয়ে মেরে দিয়ে তারপর নাকি সেখান থেকে বউটা পালিয়ে গেছে।
হ্যাঁ, আমিও তো তাই শুনছিলাম কিছুদিন আগে খবর।
হ্যাঁ লাট্টুদা, এইসব ক্ষেত্রে কিন্তু এক সপ্তাহ বেশি সম্পর্ক টিকছে না, ঠিক এক সপ্তাহের মাথায় সে মারা যাচ্ছে।
তার মানে তুই কি বলতে চাইছিস?
লাট্টুদা, আমি বলতে চাইছি ও মানুষ না। আর আজও তো কেলটুর এক সপ্তাহ পূর্ণ হয়েছে, মানে আজও কেলটুর।
আরে মারা, এ তোরা কী সব বলছিস?
আরে বাল, আমরা যা বলাকা করছি ঠিক বলাকা করছি। তুই সত্যি সত্যি বলতো, তোর সঙ্গে ওর কোথায় দেখা হয়েছিল?
লাট্টুদা, এ আমাদের দেখা হয়েছিল বাঁশ বাগানে রাতের বেলাতে, যখন রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম তখন।
আরে বোকাচোদা, রাতের বেলা কোনো মেয়ে বাঁশবাগান থেকে একলা যায়? ও কোনো মেয়ে না।
তাহলে লাট্টুদা কি হবে এবারে?
দাঁড়া দেখছি আমি কি করতে পারি। এই নে, এই ঘরটা নে, এটা আমাকে এক বাবা দিয়েছিল, সিদ্ধি বাবা। এতে ভস্ম আছে, এটা যদি তুই মানুষ ছাড়া অন্য কোনো খারাপ লোকের ওপর ছড়াস, সে সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যাবে।
আচ্ছা দাও লাট্টুদা। লাট্টুদা তুমি আমাকে বাঁচালে গো, বাঁচালে। এখন আমি কি করবো লাট্টুদা?
যা, তুই এটা নিয়ে বাড়ি চলে যা, গিয়ে বিছানায় ছড়িয়ে রাখবি। যখন রাতে শুতে যাবে তখন বুঝবে ঠেলা। যদি সত্যি হয় তাহলে সব খেল খতম হয়ে যাবে, যদি সত্যি না হয় তাহলে সব ঠিকঠাকই আছে।
আচ্ছা লাট্টুদা, আমি এখন আসছি। নি তাড়াতাড়ি ছড়িয়ে দিই।
যাই, ঝপ করে এটাকে লুকিয়ে ফেলি। কি গো, তুমি এত তাড়াতাড়ি চলে এলে? না, আমি ভাবলাম আমাদের সবাই বিয়েটা হয়েছে, বেশি বাইরে থাকা উচিত না, তাই চলে এলাম। একদম ঠিক করেছো, তাহলে আজ তাড়াতাড়ি খেলা শুরু করা হবে। হ্যাঁ, আমিও তো তাই করতেই চাই, তাই তাড়াতাড়ি এলাম। চলো স্টার্ট করা যাক। হুম হুম, চলো চলো শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ চলো, তুমি আগে বিছানার উপর ওঠো। আ আ এ কি হচ্ছে, এ কি হচ্ছে? বাঁচাও আমাকে, বাঁচাও, আমার সব গা হাত পা জ্বলে যাচ্ছে। সত্যি সত্যি বল, তুই বিছানায় কি মিশিয়েছিস? তোরা যা দেখে সব থেকে বেশি ভয় পাস আমি তা মিশিয়েছি। তুই আর কিছুক্ষণের মধ্যে পুড়ে ভস্ম হয়ে যাবি। না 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 না, বাঁচাও বাঁচাও।